পুত্র সন্তান না হওয়ায় সোমা মণ্ডল নামের এক গৃহবধূকে নির্মমভাবে নির্যাতনের অভিযোগ উঠেছে শ্বশুর এবং স্বামীর বড় ভাইয়ের বিরুদ্ধে। একত্রিশ মে বিকেলে বাগেরহাটের চিতলমারী উপজেলার প্রত্যন্ত পল্লী চরবানিয়া পশ্চিমপাড়া গ্রামে ঘটে হৃদয় বিদারক এ ঘটনা।
আমার পুত্র সন্তান নেই দেই, আমার তিনটে মেয়ে, এই জন্য আমার তাইকা হয়েছে ইটতে আর বাঁচতে পারে হয়েছে এই পাথর গাতে, মাজায়, মাথায়, হাতে, পায়ে, সব জায়গায়।
আহত গৃহবধূ সোমা মণ্ডলকে চিতলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। সোমা মণ্ডল ও লব মণ্ডলের বিয়ের সতেরো বছরের সংসারে তাদের ঘরে রয়েছে লিখি, মিতু ও লিনা মণ্ডল নামের তিনটি কন্যা সন্তান। মেয়ে হওয়ার কারণে শ্বশুর পঞ্চানন মণ্ডল, শাশুড়ি কনকলতা মণ্ডল ও ভাসুর পলাশ মণ্ডল সোমা মণ্ডলের স্বামী লব মণ্ডলকে অন্যত্র বিয়ে দেওয়ার চেষ্টা করেন। এতে বাধা দেওয়ায় প্রায় সোমাকে অত্যাচার করত তার শ্বশুর শাশুড়ি ও ভাসুর। এমনকি স্বামী বাড়িতে না থাকলে প্রায় সময়ই মারধর করে সোমাকে। এই ঘটনার জেরে একত্রিশ মে বিকেলে ভাসুর পলাশ মণ্ডল ও তার ছেলে স্বাধীন মণ্ডল নির্মম নির্যাতন করে সোমা মণ্ডলকে।
দীর্ঘদিন ধরে এই যে যে সোমা মণ্ডল একে বিভিন্নভাবে নির্যাতন করতেছে, এর কারণ হচ্ছে যে তিনটে মেয়ে, তারা বারবার বলে যে তাদের বংশকে রক্ষা করবে, তাদের ছেলে নাই, এবং এই লোককে কয়েকবারই চেষ্টা করছে বিয়ে দেওয়ার জন্য, কিন্তু সে বলছে যে উপরওয়ালা আমাকে যে তিনটে মেয়ে এতেই আমি খুশি, আমি আর বিয়ে বাজা করবো না, এই এতেই আমার হবে।
এই ঘটনায় গৃহবধূর স্বামী লব মণ্ডল জানান, পরপর তিনটি কন্যা সন্তান হওয়ায় পরিবারের কথায় বিয়ে না করায় বাবা এবং বড় ভাই সম্পত্তি থেকেও বঞ্চিত করেন তাকে। ছোট একটি মুদি দোকান করে চার সদস্যের পরিবার চালান কোনো রকমে। তারপরও সুযোগ পেলেই তার স্ত্রীকে নির্মমভাবে নির্যাতন করে তার বাবা এবং বড় ভাই।
ইতিমধ্যে চারটের দিকে এই ঘটনা যে আমার বড় ভাই পলাশকান্তি মণ্ডল, উনি আমার স্ত্রীকে অনেক মারধর করছে। মারধর করার পরে আমার তিনটে মেয়ে, আমার বড় মেয়েকেও তার ছেলে আর তার বড় ওই আমার বড় ভাই মানে মানে খুব মারধর করছে তাকে। মেয়েটাকে আমার পাড়াইছে, খুব নির্যাতিত করে। এর আগে আমাকে একবার গলায় ফাঁসি দিয়ে ওরা মারার চেষ্টা করছে। আমি এই যে তিনটে মেয়ে থাকে, আমার বাপ মা আমাকে কোনো সম্পত্তি দিই নাই। আমি ছোট্ট একটু দোকান আছে খাসিয়ার ঘরে, সেইটা আমি প্রতিদিন রোজগার করি, যা পাই আমি সেই ক্ষেত্রে থেকে চাল ডাল কিনে আমি খাই। তাদের সাথে আমাদের কোনো কোনো ই নেই। তারপরেও আমার আমার বড় নির্যাতিত, আজকেও আমাকে মেরেছে।
এদিকে সোমা মণ্ডলকে নির্যাতনের বিষয় অস্বীকার করে সোমা মণ্ডলের ভাসুর পলাশ মণ্ডল জানান, সোমা তার বাবাকে মারপিট করায় মহিলারা মিলে সোমাকে কয়েকটা চড়থাপ্পড় দেয়। এ বিষয়ে চিতলমারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইকরাম হোসেন জানান, এখনও কোনো অভিযোগ পাওয়া যায়নি। লিখিত অভিযোগ পেলে বিষয়টি গুরুত্বের সাথে দেখে অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
না, অভিযোগ তো পাইনি ভাই, ওদের পাঠাই দেন অভিযোগ দিতে, আমরা আর চিকিৎসা নেই, ঠিক আছে।